বছরভর কেনাকাটায় ছাড় থাকলেও গরমে চৈত্র সেলের বাজারে ভিড় জমিয়েছে বাঙালি। একটি প্রতিবেদন। অনলাইনের দৌলতে সারা বছরই কেনাকাটায় ছাড় চলতে থাকে, কিন্তু দোকান ঘুরে হাতে ধরে দেখে কেনার আকর্ষণ অন্যরকম। বাংলা ক্যালেন্ডারে এখন চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই বিশেষ ছাড়ের পার্বণ। বাঙালির নস্টালজিয়ার সঙ্গে জড়িয়ে পয়লা বৈশাখের আগের এই কেনাকাটা। পয়লা বৈশাখের কেনাকাটা করতে আসা ডালিয়া দাস বলেন, অনলাইনে বাজার করা আর বাজারে এসে দেখে কেনার মধ্যে অনেকটাই ফারাক আছে।
হ্যাঁ, এখানে একটা ডিসকাউন্টের ব্যাপার আছে না, সমস্ত দোকান, বড় দোকান, ছোট দোকান, সবাই একটা ডিসকাউন্ট দেয় এই সময়তে। সেই জন্য আমরা অপেক্ষায় থাকি রীতিমতো এই সেলের জিনিস কিনবো বলে। হ্যাঁ, অনলাইন কিনি ঠিকই, কিন্তু নিজে দেখে যাচাই করে জিনিস কেনার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে। আর এটা কি হয়, অনলাইনে সব কিছু ঠিকভাবে দামের সঙ্গে কোয়ালিটি মেনটেন হয় না, কিন্তু এখানটাতে আমি নিজে পরখ করে দেখে কিনছি।
তাই গরম বাড়লেও সেই সঙ্গে পাল্লা দিয়ে চলছে চৈত্র সেলও। হাতিবাগান থেকে গড়িয়াহাট, কলকাতার সমস্ত বাজারেই জমজমাট ভিড় দেখা যাচ্ছে ক্রেতাদের। তীব্র রোদের দাপটে দিনভর ঘরবন্দিই থাকছে শহরবাসীর একটা বড় অংশ। তবে বিকেলের দিকে রোদ কমায় বাজারে ক্রেতাদের ভিড় বাড়তে থাকে। চন্দ্রাবলী চৌধুরী নামে এক ক্রেতা জানান, গরম হলেও চৈত্র সেলের বাজার মিস করা যাবে না, তাই বিকেলে তিনি বেরিয়েছেন।
এমনি খুব ভালো লাগছে, তবে গরমটা মারাত্মক লাগছে। নাহলে এমনি তো প্রত্যেক সময় চৈত্র সেল তো ভালোই লাগে, সবই অফারে পাওয়া যায়। ও এ গড়িয়াহাটের দাম সবসময় সে ঠিকই থাকে, রিজনেবলই থাকে। এখান থেকে গড়িয়াহাটের কেনাটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, ছোটো থেকেই কেনা।
নববর্ষের সঙ্গে সঙ্গে ঈদের কেনাকাটা করতেও দোকানে ভিড় জমতে দেখা যায়। বিক্রেতা শেখর সাহা বলেন, ক্রেতাদের আর দোষ কোথায়? সকাল হলেই যা রোদ, ঘরে বসে থাকবেন না তো আর কি করবেন? সেলের বাজারের যা কেনাকাটা হচ্ছে তা ওই বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, তবে আগের মতো বাজার আর নেই।
বাজারের অবস্থা খুব খারাপ। বাজার এখন বাজারে কাস্টমার নেই। মার্কেট দেখুন, মাস্টার মার্কেট ঘুরে দেখুন, বাজারে কোনো কাস্টমার, ঈদ বলে কোনো ঈদও কাজ ঈদেরও কাস্টমার নেই। লাস্টে সাত আট দিন আর কী হবে, এই গরমের জন্য এই অবস্থা। বাজার কোনো কাস্টমার নেই। দেখুন না, সাড়ে চারটা পাঁচটা বাজে ফাঁকা পড়ে হয়। গড়িয়াহাটা এরকম দেখেছেন? এরকম গড়িয়াহাটা এরকম দেখা যায়নি। আজ থেকে গড়িয়াহাটা দশ পাঁচ সাত বছর আগে, আর এখন গড়িয়াহাটা অনেক তফাৎ হয়ে গেছে।